मेरे पापा वहाँ पे थे कश्मीर से और लास्ट मेरे पापा वहीं मतलब सिलीगुड़ी से रिटायर हुए।
মোবাইলটা মোবাইলটা।
यह पहला
নয়ই অগস্ট দু হাজার পঁচিশ আমরা আজকে রাখি পূর্ণিমা উৎসব উপলক্ষে আমরা পুরো ভারতবর্ষব্যাপী সকল ভাইদেরকে এবং রাজ্যবাসীর সব ভাইদেরকে, দাদাদেরকে আমরা আমরা রাখির শুভেচ্ছা জ্ঞাপন করছি ভারতীয় জনতা পার্টি মহিলা মোর্চার প্রদেশের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকেও। তো আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আজকে আখাউড়া যে আমাদের বিএসএফ ক্যাম্প আছে সেখানে আমরা একত্রিত হয়েছি। আমাদের আর্মড ফোর্সেসের মধ্যে আমরা এই রাখি উৎসবটিকে আজকে পালন করছি। কেননা আজ এইবারের যে আমাদের মূল যে বিষয় আজকে এবার আমাদের রাখির, আপনারা জেনে থাকবেন যে অপারেশন সিন্দুর এবং অপারেশন মহাদেবের মতো যা কারনামা, যা ভারতবর্ষ ব্যাপী ভারতবর্ষকে ভীষণভাবে গর্বিত করেছে আমাদের আর্মড ফোর্সেস, এবং সেই উপলক্ষে কিন্তু আজকে আমরা আর্মড ফোর্সেসের মাঝখানেই আমরা পালন করছি। কেননা প্রধানমন্ত্রী দিক নির্দেশন হিসাবে এই বছর সমর্পিত করা হয়েছে এই রাখি পূর্ণিমা উৎসব আর্মড ফোর্সেসদেরকে। তো আমি বলতে চাইবো, এক রাখি এক সালাম, রাষ্ট্র রক্ষকোं কে নাম। এই হচ্ছে কি এই বছরের আমাদের রাখি পূর্ণিমার পুরো মূল যে চিন্তা ভাবনা। এবং আমরা সত্যি অর্থে গর্বিত যে আমাদের আর্মড ফোর্সেসরা যেভাবে অপারেশন সিন্দুর এবং অপারেশন মহাদেবের মতো জায়গাতে কৃতিত্ব অর্জন করেছে এবং পাকিস্তানকে কড়া জবাব দিয়েছে, এবং তার জন্য কিন্তু বিশ্বব্যাপী কিন্তু আমাদের একটা ভারতবর্ষ একটা বিশাল বড় একটা প্রতিষ্ঠা, একটা নাম হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, যে এত গর্বিত একটা আমাদের সাফল্যতা অর্জন করেছে আর্মড ফোর্স। তো আমরা নিশ্চয়ই আমাদের আজকের দিনটা আমরা উৎসর্গ করছি আমাদের সব military forces, paramilitary forces, B S F জওয়ান, সিআইএসএফ থেকে শুরু করে আমাদের ত্রিপুরা রাজ্যের পুলিশ থেকে শুরু করে সবাইকে আমরা রাখি বন্ধনের উৎসবের ভারতীয় জনতা মহিলা মোর্চা ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং চাইছি আগামী দিন যেন ওদের সববার সব ভাইদের, এবং আমি আমার এই বক্তব্য থেকে আমি বলবো মিডিয়া পার্সনসদের থেকে শুরু করে, আমি এই জায়গাটা হয়তো ভুলে গেছিলাম, মিডিয়া পার্সনসদেরকেও ভাইদেরকেও আমি আমার তরফ থেকে, আমাদের ভারতীয় জনতা মহিলা মোর্চার তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দীর্ঘায়ু থাকুন এবং নিশ্চয়ই দেশের জন্য এবং রাষ্ট্রের জন্য আমরা সবাই এক জায়গাতে সমর্পিত হয়ে রাষ্ট্র হিতে যেন আমরা সবাই মিলে একসাথে কাজ করি, সেই আশা আকাঙ্ক্ষা রেখে আজকে এখানেই আমি ইতি টানবো। নমস্কার।